সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
এর জন্য প্রত্যেকটা ধান চাষি ভাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
এর জন্য প্রত্যেকটা ধান চাষি ভাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে ধানের জমিতে গেলেই দেখা যাচ্ছে প্রত্যেকটা ধানের জমিতে শুধু খোল পোড়া, শীষ ব্লাস্ট বা পাতা ব্লাস্ট, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি পচন।
প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে ধানের জমিতে গেলেই দেখা যাচ্ছে প্রত্যেকটা ধানের জমিতে শুধু ফুলপুরা, sheath ব্লাস্ট বা পাতা ব্লাস্ট, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি পচন।
এই পচন যদি আপনার ধানের জমিতে ভালোভাবে লেগে যায় তাহলে কিন্তু আপনার বাম্পার ফলন পাওয়া কোনোভাবেই সম্ভব না, অর্থাৎ কৃষকের জন্য লস প্রজেক্ট।
এই পচন যদি আপনার ধানের জমিতে ভালোভাবে লেগে যায় তাহলে কিন্তু আপনার বাম্পার ফলন পাওয়া কোনোভাবেই সম্ভব না, অর্থাৎ কৃষকের জন্য লস প্রজেক্ট।
প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন সময় অনেক কীটনাশক সারের দোকান থেকে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে থাকি।
প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন সময় অনেক কীটনাশক সারের দোকান থেকে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে থাকি।
দেখা যাচ্ছে ব্যবহার করার পরেও আমাদের যাদের পচন রোধ হচ্ছে না তাদের জন্য আমি যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির Amistar Top.
দেখা যাচ্ছে ব্যবহার করার পরেও আমাদের যাদের পচন রোধ হচ্ছে না তাদের জন্য আমি যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির Amistar Top.
এই অ্যামিস্টার টপটি যদি আপনি সঠিক সময়, সঠিক মাত্রায়, সঠিক নিয়মে যদি ধানে স্প্রে করতে পারেন, শুধু আপনার পচন নাই, শীষ ব্লাস্ট বা পাতা ব্লাস্ট, খোল ব্লাস্ট, শুধু এইটাই নয়, আপনার ধান হবে আরও চকচকে, যখন ফ্রুট সেটিংটা সুন্দর হবে, চকচকে হবে, ঝকঝকে হবে, আপনি বাজারে বিক্রি করতে গেলেও অন্য ধানের থেকেও আপনি বেশি মূল্য পাবেন।
এই অ্যামিস্টার টপটি যদি আপনি সঠিক সময়, সঠিক মাত্রায়, সঠিক নিয়মে যদি ধানে স্প্রে করতে পারেন, শুধু আপনার পচন নাই, শীষ ব্লাস্ট বা পাতা ব্লাস্ট, খোল ব্লাস্ট, শুধু এইটাই নয়, আপনার ধান হবে আরও চকচকে, যখন ফ্রুট সেটিংটা সুন্দর হবে, চকচকে হবে, ঝকঝকে হবে, আপনি বাজারে বিক্রি করতে গেলে অন্য ধানের থেকেও আপনি বেশি মূল্য পাবেন।
এজন্য আমাদেরকে সঠিক সময়ে Amistar Top ধানের জমিতে স্প্রে করতে হবে।
এই জন্য আমাদেরকে সঠিক সময়ে Amistar Top ধানের জমিতে স্প্রে করতে হবে।
সবচেয়ে ভালো একটি টাইম হচ্ছে ধান লাগানোর 40 থেকে 45 দিন, যখন আপনার ধানের গাছের বয়স হয়ে যাবে তখন আপনি অ্যামিস্টার টপটি ব্যবহার করলে আপনার ধানের জমিতে আর পচন আসবে না।
সবচেয়ে ভালো একটি টাইম হচ্ছে ধান লাগানোর 40 থেকে 45 দিন, যখন আপনার ধানের গাছের বয়স হয়ে যাবে তখন আপনি Amistar টপটি ব্যবহার করলে আপনার ধানের জমিতে আর পচন আসবে না।
এবং যদি দেখেন অনেকের জমিতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পচন লেগেছে, অবশ্যই তারা এখনও পচন লাগা অবস্থায়ও ব্যবহার করতে পারেন, তাহলে আপনার পচন ইনশাল্লাহ খুব দ্রুত দমন হয়ে যাবে।
এবং যদি দেখেন অনেকের জমিতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পচন লেগেছে, অবশ্যই তারা এখনও পচন লাগা অবস্থায়ও ব্যবহার করতে পারেন, তাহলে আপনার পচন ইনশাল্লাহ খুব দ্রুত দমন হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, এই অ্যামিস্টার টপটি ব্যবহার একটা সময় আছে, সেটা আপনি যদি বেশি কুয়াশা থাকে অবশ্যই এই কুয়াশার ভিতরে এই সিনজেন্টা কোম্পানির Amistar Top ওষুধটি ব্যবহার করবেন না।
প্রিয় বন্ধুরা, এই অ্যামিস্টার টপটি ব্যবহার একটা সময় আছে, সেটা আপনি যদি বেশি কুয়াশা থাকে অবশ্যই কুয়াশার ভিতরে এই সিনজেন্টা কোম্পানির Amistar Top ওষুধটি ব্যবহার করবেন না।
বেশি কুয়াশায় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন না।
বেশি কুয়াশায় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন না।
তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটির প্রয়োগ মাত্রা সম্পর্কে আপনাদেরকে বলবো, প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিয়ে সুন্দর করে আপনার ধানের জমিতে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার ধানের জমির সমস্ত পচন উঠে যাবে।
তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটির প্রয়োগ মাত্রা সম্পর্কে আপনাদেরকে বলবো, প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিয়ে সুন্দর করে আপনার ধানের জমিতে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার ধানের জমির সমস্ত পচন উঠে যাবে।
প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দিব।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দিব।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।